Where did you go? Peekaboo, I found you.
বন্ধুরা, মা বাবা এটা ভেবে বাচ্চাদের জন্য খেলনা কিনে যেটা দেখে তার বাচ্চারা খুশি হবে। কিছু খেলনা এমন হয়ে থাকে যেটা তাদের একটু অসাবধানতায় তাদের বাচ্চার জীবন নিয়ে নিতে পারে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এরকমই কিছু ডেঞ্জারাস খেলনা সম্পর্কে। নাম্বার 1, এলমো ডল। এই পুতুলটি দেখতে আপনার অনেক কিউট লাগছে। এছাড়াও এটি কথা বলতে পারা খেলনা, যেটি যে কারোর নাম শুনে রিপিট করতে পারত। কিন্তু এলমো ডল হেডলাইন তখন হয় যখন এটি একটি বাচ্চাকে মারার হুমকি দেয়। ফ্লোরিডায় বসবাসরত একটি মহিলা বলে যে যখন এটি ব্যাটারি চেঞ্জ করছিল তখন এটি বলে যে কিল জেমস। আর কোনো মাই তার বাচ্চা সম্পর্কে এমন কিছু শুনতে চাইবে না কখনোই। Number 2, slip and slide. 1980 সালের দিকে স্লিপ অ্যান্ড স্লাইড একটি বেশি জনপ্রিয় একটি খেলনা ছিল, যেখানে আপনি আপনার বাড়িতে বসে এর মজা নিতে পারতেন। কিন্তু আনঅথরাইজভাবে এটি মানুষের মনে হলেও এটি আসলে বাচ্চাদের জন্য, এটি বড়দের জন্য না, কিন্তু তাও বড়রা এটি ইউজ করত। ফলে বড়দের লেগ ইঞ্জুরি, ব্যাক ইঞ্জুরি, বিভিন্ন ধরনের মারাত্মক রোগ হতো। 1993 সালে এরকমই তিনজন বৃদ্ধ ও একজন জোয়ান ছেলে যখন স্লাইডে চলছিল তখন তারা প্যারালাইজ হয়ে গিয়েছিল। নাম্বার 3, টোলস ডল। আমরা এখন বর্তমানে যে খেলনাটির কথা বলছি এটা মূলত ফিজিক্যাল কোনো পেইন দেয় না, এটি মূলত বাচ্চাদের ব্রেইনের ক্ষতি করে। এখানে দুটি বাবেল দেওয়া আছে, একটি তার মাথায় এবং একটি পায়ে। পায়েরটা যদি কেউ টাচ করে তখন সেটা থেকে একটি উদ্ভট ধরনের গান বের হয়। কিন্তু ডলের নিচের দিকে একদম শেষ অংশে একটি বাটন ছিল যেটি কেউ জানতো না, যেটি প্রেস করলে অদ্ভুত ধরনের শব্দ বের হতো, যেটি দেখে যে কেউ ঘাবড়ে যেত। আমাদের নাম্বার 4-এ রয়েছে ক্যাবেজ প্যাচ কিডস ডল। এই ডলের আইডিয়া অনেক ভালো ছিল, কেননা একে শুধু পেসাস খাওয়াতে হয়, খাওয়ানোর পর সে গরিলার মতো চিল্লাবে। কিন্তু এই ডল আসলে অনেক বিপজ্জনক, কেননা একবার দেখা গিয়েছিল একে যদি খাওয়াতে দেওয়া হয় সে চিবাতেই থাকে, সে এটি কখনো থামে না। কখনো এটি বাচ্চাদের চুলও ছিঁড়ে নেয়, চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। এই জন্য অনেক বাচ্চার চুলও উঠে গিয়েছে। তারপর 5 নম্বরে রয়েছে অস্টিন ম্যাজিক পিস্তল। এই গানটি দেখে আপনি অনুমান করতে পারবেন এটি যদি কোনো বাচ্চার হাতে চলে আসতে পারে তাহলে কি করতে পারে। এটি এতটা বিপজ্জনক যে আমেরিকার অনেক স্থানে এটিকে ফায়ার আর্ম হিসেবে রাখা হয়েছে। এই গান থেকে বারুদ বের হওয়ার জন্য ক্যালসিয়াম ক্যাবিটের সাথে ওয়াটার ইউজ করতে হয়, কিন্তু অনেক সময় মানুষ অনেক সময় থুতু দিয়ে কাজ চালিয়ে নেয়, ফলে এক্সপ্লোশন অনেক স্ট্রং হয়ে থাকে। এর ফলে হাতও মচকে যেতে পারে। যদি বাচ্চারা খেলার ছলে কাউকে শুট করে দেয় সেটার পরিণাম নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন। Number 6, just missile games. এটি 1987 সালে ব্যান করে দেওয়া হয়।
কারণ ৮ বছরে এটি মোট ৬০,০০০ মানুষকে হসপিটালে পাঠিয়েছিল, যার মধ্যে প্যারেন্টস এবং বেশিরভাগ বাচ্চা ছিল। বেশিরভাগ মাথায় ব্যথা পায় এবং রিপোর্ট অনুযায়ী তিনজন ডিরেক্ট মৃত্যুবরণ করে। তাই এই বক্সটিতে সবসময় ওয়ার্নিং স্টিকার লাগানো ছিল। তার ফলেও অ্যাক্সিডেন্ট কমেনি। শেষমেশ গভর্নমেন্ট এটিকেও ব্যান করে। Number 7, the Air Blaster. এটি ১৯৬৫ সালে মার্কেটে আসে এবং এটি একই সাথে বাচ্চাদের দৃষ্টি আকর্ষণ করে। এটি দিয়ে অনেক সুন্দর সুন্দর গেম খেলা যেত। এছাড়াও এটি দিয়ে মোমবাতি নেভানোর মতো কাজও করা যেত। এটি মূলত সামনে কিছু বস্তু রেখে এই এয়ারগান দিয়ে বস্তুগুলোকে ফেলানো, কিন্তু বাচ্চারা এই গানটা মানুষের কানে দিয়ে ব্লাস্ট দিত, যাতে এতে কি করে মানুষের কানের পর্দা ফেটে যেত, তাই এটিও ব্যান করা হয়। নাম্বার 8, ব্যাটলস্টার গ্যালাকটিকা। এটি মূলত 70s এর খেলনা, যেটি মূলত মেটাল দিয়ে তৈরি হয়ে থাকে। কিন্তু কোম্পানি কখনো ভাবেনি তাদের এই বিজনেস এত তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে মাটির সাথে। মূলত ওই খেলনাগুলো বেশিরভাগ চকলেটের তৈরি, তাই এগুলো বাচ্চারা খেয়ে ফেলতো। এতে কোম্পানির কোটি কোটি টাকা লোকসান হয়। ফলে এটিও অবশেষে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে যে খেলনাটি রয়েছে সেটি হচ্ছে ওয়াটার উইঙ্গল। এটি দেখতে হার্মফুল না, তাই প্যারেন্টসরা মূলত এটিকে সেভাবে প্রাধান্য দেননি। এটি দেখতে কিউট তাই। কিন্তু ধীরে ধীরে এর মূল সাইড ইফেক্ট সামনে আসতে থাকে। ওয়াটার উইঙ্গেলের পানির ফ্লোটা একদম খুব সামান্য পরিমাণ থাকতে হবে। যদি কোনো বাচ্চা এটির লেভেল বাড়িয়ে দেয়, এটি বড় কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য আশঙ্কাজনক হিসেবে বিবেচিত হয়। এরকমই ১৯৭৮ সালে একটি বাচ্চার খেলতে খেলতে মৃত্যু হয়ে যায়। মূলত খেলতে খেলতে এর অ্যালুমিনিয়াম উইঙ্গেলটা তার মুখে চলে যায় এবং এতে তার শ্বাস আটকে মৃত্যুবরণ হয়। Number 10, swing wing. ১৯০৩ সালের দিকে বাচ্চাদের কাছে সবকিছু বিক্রি করা যেত, কেননা প্যারেন্টস তার বাচ্চার জন্য এটি কীরকম ডিসঅ্যাডভান্টেজ, কীরকম অশুভ হতে পারে তা জানতো না। তখন তো টিভি ছিল না, তাই অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে যে কোনো জিনিস সামনে চলে আসতো। একই সাথে সুইং রিং এই খেলনাটিও জনপ্রিয় হয়ে যায়, যেটি মূলত একটি গেম, যেটির একটি মেটাল অংশ ঘোরাতে হতো মাথা ঘুরিয়ে ঘুরিয়ে। এটি মূলত মাথা দিয়ে ঘোরানোর কারণে অনেক বাচ্চার স্পাইনাল ইনজুরি, সেরেব্রাল হেমোরেজের মতো মারাত্মক ধরনের ডিজিজ হতো। তাই এটিও সবশেষে ব্যান করিয়ে দেওয়া হয়েছিল। বন্ধুরা, ছোটবেলায় আপনাদের সবচেয়ে বিপজ্জনক খেলনা কী নামে পরিচিত সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।